হুজুর একদিন দুই দিন নয়, আজকে চল্লিশ বছর যাবত চল্লিশটা হজ আমি করেছি, একটা হজ আমার কবুল হয় নাই। কোনো না কোনো আল্লাহর বান্দা আমাকে আইসা জানায় দেয় তোমার হজ কবুল হয় নাই। ওই মালিক বিন দিনার রহমাতুল্লাহি আলাইহি ষাট নাম্বার বার যেদিন হজ করতে গেলেন, হজ করতে যাওয়ার সময় একটা বড় ঘটনা ঘটে গেল। হজ করার সময় দেখতেছে জীবনে এতবার হজ করলাম কিন্তু এত বেশি হাজি জীবনে কোনো দিন দেখি না। আল্লাহর কাছে ডাক দিয়া বলেন আরাফাতের ময়দানে, ও প্রাণের আল্লাহ, আল্লাহ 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 গো প্রাণের আল্লাহ, তোমার কাছে আমি হজ করার জন্য একদিন দুই দিন আসি নাই, জীবনে ষাট বার আসলাম। আজকে তোমার কাছে আমি একটা কথা বলতেছি, এত বেশি হাজি সাহেব আমি দেখতেছি, আমার মনের মধ্যে একটা প্রশ্ন, আমার মনের মধ্যে একটা কোশ্চেন, আমার মনের মধ্যে একটা প্রশ্ন আনাগোনা করছে, আল্লাহ গো এত মানুষকে তুমি ময়দানের মধ্যে আনলা, তুমি সবার হজ কবুল করেছো নি? আল্লাহু আকবার। এই প্রশ্নটা আসতে পারে কি পারে না? ডাক দিয়া বললেন, ও প্রাণের আল্লাহ, এত বেশি হাজী সাহেব দেখতে পাচ্ছি, সবার হজ তুমি কবুল করেছো কিনা আমার এই ছোট্ট মনটা জানতে চাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন দেখেন, সে যখন জিলহজের দশ তারিখ হজ করে এগারো তারিখ রাতের বেলা ঘুমাইছে, রাতের বেলা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে দেখায় দিলেন, আল্লাহ পাক গায়বী ইলহাম দিয়ে জানাই দিলেন, এ মালিক বিন দিনার, এই বছর যারা হজ করতে আসছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের হজ কবুল করে নিলাম। উইদাউট অনলি ওয়ান ম্যান, একজন ব্যক্তি ছাড়া সকল মানুষের হজ আমি কবুল করে নিলাম। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন আছে কিনা ওই ব্যক্তিটার নাম কি? আল্লাহ কি ডাক দিয়া বলেন, আল্লাহ ওই নাফরমানকে, যেই ব্যক্তির হজ লক্ষ লক্ষ মানুষের হজ কবুল হলো কিন্তু ওই ব্যক্তির হজ কবুল হলো না, আমার আল্লাহ ডাক দেয়া বলে, খোরাসানের বলখ এলাকার এক ব্যক্তি যার নাম হলো মুহাম্মদ বিন হারুন বলখি, ওই হারুন বলখির হজ কবুল হয় না। এখন বর্তমান যুগে হজ করলে হোটেলের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় হাজী সাহেবরা জায়গা নেই। তৎকালীন সময়ে তো আর হোটেল ছিল না। কি করতে লাগলো, ওই সময় এক এক দেশের জন্য এক একটা আলাদা আলাদা তাঁবু ছিল। বাংলাদেশের জন্য এই তাঁবু, ইন্ডিয়ার জন্য আরেকটা তাঁবু, পাকিস্তানের আরেকটা তাঁবু, ফ্রান্সের আরেকটা তাঁবু, ইউরোপের আরেকটা তাঁবু, এইভাবে করে এক এক দেশের এক একটা তাঁবু ছিল। উনি উনি যখন স্বপ্নে দেখলেন, স্বপ্নের মধ্যে দেখতে পাইলেন খোরাসানের বলখ এলাকার বলখ এলাকার এক ব্যক্তি নাম হলো মুহাম্মদ বিন হারুন বলখি, ওই ব্যক্তির হজ কবুল হয় নাই। উনি সকালবেলা রওনা দিয়ে দিলেন, খুঁজতে লাগলেন তাঁবুর মধ্যে, হয়রান হয়ে গেলেন, পেরেশানি হয়ে গেলেন, কিন্তু ওই বলখ এলাকার হারুন বলখিকে খুঁজে পাচ্ছে না। প্রত্যেকটা তাঁবু তন্ন তন্ন করে খুঁজতে লাগলেন, এক এক দেশের তাঁবুর মধ্যে যাচ্ছেন, যাওয়ার পরে দেখেন হঠাৎ করে দেখতেছে বলখ এলাকার তাঁবু দেখা যায়। মনের মধ্যে একটা শান্তি আসলো, প্রশান্তির একটা নিঃশ্বাস ফেললো, হায় রে, মনে হয় আমি হারুন বলখিকে পেয়ে ফেললাম। এবার যখন বলল তোমাদের মধ্যে মুহাম্মদ বিন হারুন বলখি নামে কেউ আছে কিনা, কয় মুহাম্মদ বিন হারুন বলখি নামে তো আমাদের মধ্যে একজন ব্যক্তি আছে, বড় আল্লাহওয়ালা বুজুর্গওয়ালা, তিনি তো আমাদের এই আমাদের এই তাঁবুর মধ্যে থাকে না। ওই যে একটা পাহাড়ের টিলা দেখা যায়, টিলারের সাইডের টিলার সাইডের মধ্যে তিনি জায়গা করে নিয়েছেন, আপন একটা জায়গা করে নিয়েছেন। সারা রাত্র ব্যাপী তাহাজ্জুদের নামাজ পড়েন, দিনের বেলা তিনি রোজা রাখেন। এমন একজন ব্যক্তি ইবাদত বন্দেগীর দিক দিয়ে ওনার মতো কেউ নাই। উনি চিন্তা করলেন ওনার কাছে তো যাওয়া দরকার। বলতেছে উনি শুধু নামাজ আর নামাজ আর নামাজ আর নামাজ, ইবাদত বন্দেগী ছাড়া ওনার আর কিছুই নাই। যাইতে যাইতে দেখতেছি পাহাড়ের টিলার মধ্যে ছোট্ট একটা কুঁড়ে ঘর, ওই ঘরের মধ্যে মুহাম্মদ বিন হারুন বলখি আল্লাহকে সেজদা দিতেছে। আল্লাহকে সেজদা দে সালাম ফিরাইলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডানে বায়ে সালাম ফিরালেন। সালাম ফেরানোর পরে এবার মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহিস সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। যখন সালামের উত্তর দিলেন, উত্তর দেওয়ার পরে ডাক দেয়া বলতেছে, উনি বলতেছে আমি কে, আমাকে আপনি চিনেননি? উনি বলতেছে মুহাম্মদ বিন হারুন বলকে ডাক দেয়া বলে, আপনি যে, আপনাকে আমি চিনি, আপনার নাম হলো মালিক বিন দিনার।
জীবনে যাকে এক সেকেন্ড দেখে নাই, উনি বলতেছে আপনার নাম হলো মালিক বিন দিনার। উনি হতভম্ব হয়ে গেলেন, আজীব হয়ে গেলেন, ডাক দিয়া বলেন, জীবনে কোনোদিন আমাকে আপনি দেখেন না, আমিও আপনাকে দেখি নাই, কিন্তু আমাকে আপনি কেমনে চিনেন? কয় আমি আপনাকে চিনি, আমি আপনাকে চিনি, আমি আপনাকে চিনি, শুধু আপনাকে আমি চিনি না, আমি আপনি কেন এসেছেন আমি তাও জানি। আপনি এসেছেন আমার হজ কবুল হয় না আমাকে খবর দেওয়ার জন্য।
আজকে একবার দুইবার নয়, আজকে জীবনের চল্লিশটা বছর পর্যন্ত আল্লাহর কোনো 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 না কোনো বান্দা আমার এসে জানাইয়া দেই, এই বছর তোমার হজ কবুল হয় নাই। আমি কি বলবো আপনাকে, আমাকে আল্লাহর
কোন ওলি আইসা ডাক দেয়া কয় তোমার হজ কবুল হয় নাই, আমার মনে হয় আজকে ব্যতিক্রম হয় নাই, আমার মনে হয় আজকেও আমার আল্লাহ আপনারা বলে দিছে আমার হজ কবুল হয় না। মনের মধ্যে কৌতূহল জেগে গেল, ডাক দিয়া বলতেছি কি কারণে তোমার হজ কবুল হয় না? তুমি চল্লিশ বার হজ করলা, তোমার হজ কেন কবুল হয় না? উনি চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলে,
আমার হজ কেন কবুল হয় না আপনি জানেননি? আমার হজ কবুল না হওয়ার বড় একটা কারণ আছে। আমার হজ কবুল না হওয়ার সবচেয়ে বড় একটা কারণ হইল,
আমি এমন একটা কাজ করছি যেই কাজের কারণে আমার আল্লাহ আমার প্রতি অনেক বেশি বেজার হয়ে আছেন, অনেক বেশি নাখোশ হয়ে আছেন, অসন্তুষ্ট হয়ে আছেন। ডাক দিয়া বলতেছে আর দেরি কইল না, তাড়াতাড়ি করে তোমার ওয়াকিয়া বলো, তোমার স্টোরিটা বলো, কি হয়েছে তোমার, কি কারণে তোমার হজ কবুল হয় না? উনি ডাক দেয়া বলে, এই পৃথিবীর জমিনে আমি সর্বপ্রথম আমি খুব মদ করছিলাম, আমি শরাবি ছিলাম, আমি অনেক বেশি বেশি মদ পান করতাম। একবার মাহে রমজানুল মুবারকের মধ্যে, রমজান মাসের মধ্যে বড় পবিত্রতার মাস, মানুষ মানুষ শুধু রোজা রোজা রাখতেছে। তৎকালীন সময়, এখন মুসলমানরা যেরকম রোজা রাখে, তৎকালীন সময়ে কোনো মানুষ রোজা ভাঙতো না। মানুষের এমন একটা আমেজ, রোজার আমেজ, প্রত্যেকটা মানুষ রোজদার, প্রত্যেকটা মানুষ রোজদার। আমি শরাবি ছিলাম, আমি মদখোর, সারাদিন মদ খাই, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি। ইফতারির পূর্বক্ষণে আমি ঘরের মধ্যে আসলাম মদ পান করতে করতে, নাউজুবিল্লাহ। আরে জোরে। আমার মা উনুনের মধ্যে, চুলার মধ্যে গরম তোল দেয়া যখন ইফতারি রান্না করতেছিল, আমি আমার মাকে মদ খায় যখন আসলাম, আমার মা আমাকে ডাক দেয়া বলতেছে, তুই কত আর অন্যায় অপরাধ করবি, তোর কি আল্লাহর ভয় নাই? কিছুক্ষণ পরে ইফতারের সময় হবে, মুসলমানরা ইফতারি করবে, আর তুই মদ খায়া ঘরের মধ্যে আসলি। এবার ডাক দেয়া বলে, মা তুই আমারে তাড়াতাড়ি করে খাবার দে। মা বলতেছে, এখন তোকে আমি খাবার দিতে পারবো না, মুসলমান রোজা রেখেছি, কিছুক্ষণ পরে ইফতারি করবে, আর তুই শরাবি হয়ে তুই নিকৃষ্ট মানুষ, তুই এসেছিস খাবার চাওয়ার জন্য। সে রাগে রোষে রাগ হয়ে এমন জোরে থাপ্পড় মারলো, মাটা উনুনের মধ্যে চুলার মধ্যে যায় জ্বলন্ত তেলের মধ্যে মা পড়ে গেছে। মা চুলার মধ্যে পইরা কিছুক্ষণের মধ্যে ইন্তেকাল করলেন। এলাকার মানুষগুলা মোহাম্মদ বিন হারুন বলখিকে একটা ঘরের মধ্যে নিয়ে আটক করলেন। মাটা কিছুক্ষণ পরে ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পূর্বে মাটা একটা কথা বলে গেছে, আমার জানাজা যখন তোমরা পড়বা, আমার একটা আবদার হলো, আমার এই কুসন্তান যেন আমার জানাজা পড়তে না আসে। জোরে বলে নাউজুবিল্লাহ। এটা কি সুসন্তান না কুসন্তান? এই সন্তান যেন আমার জানাজার মধ্যে না আসে। তাকে একটা আলাদা ঘরের মধ্যে রাখলেন। রাতের গভীরে মাকে জানাজা পড়াইয়া কাফন পরাইয়া দাফন যখন দিয়া দিলেন, সকালবেলা দেখতেছে তার স্ত্রীটা ব্যাগ গোছাচ্ছে, ব্যাগ নিয়ে চলে যাবে। স্ত্রীকে ডাক দিয়ে বলে, ও স্ত্রী, তুমি কেন চলে যাচ্ছ? ডাক দিয়া বলে, যেই সন্তান মায়ের বাধ্যগত হতে পারে না, সেই সন্তান কোনোদিনও আমি স্ত্রীকে সে কোনোদিন ইজ্জত সম্মান করতে পারবে না। তুমি তোমার মাকে রাত্রিবেলা হত্যা করেছো, আমি তোমার ভাত কোনোদিন খাবো না। তার সেন্স আসলো, আহারে আমি তো মদ পানকারী ছিলাম, আমি তো শরাবি ছিলাম, আমি তো মদ করেছিলাম, আমার হিতাহিত জ্ঞান ছিল না, আমি আমার মাকে কেমন করে হত্যা করলাম। ডাক দিয়া বলে, আমার মাকে আমি হত্যা করছি, কেমনে কি করলাম? সেন্স আসলো, ঘরের ভিতরে আবার ঢুকলেন, ঢুকে একটা বড় একটা তলোয়ার নিলেন। তলোয়ার নিয়ে যেই ডান হাত দিয়া মারে মেরেছিল, একটা কোপ দিয়া তার ডান হাতকে সে কেটে ফেলে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। মালিক বিন দিনার কি বলতেছেন, হুজুর আমার হাতটার দিকে তাকায় দেখেন, আমার ডান হাতটা নাই। হুজুর আমি আমার হাতকে কেটে ফেলে দিয়েছি। আমি অনেক টাকা সম্পদের মালিক ছিলাম, আমি কোটি কোটি টাকার মালিক ছিলাম, আমার সম্পত্তির কোনো অভাব ছিল না। আমি সম্পত্তির অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম। হুজুর আমি কি করলাম জানেননি? আমার হাতটাকে আমি কেটে দিলাম, আমার সমস্ত সম্পত্তিগুলো আমি বিক্রি করে দিলাম। বিক্রি করে আমি যখন মানুষকে দান করি, একটা কথাই বলি, আমি আমার মায়ের পক্ষ থেকে আল্লাহর রাস্তায় সম্পত্তি দান করে দিলাম।
হুজুর আমি জঙ্গলার মধ্যে চলে গেছি, হুজুর জঙ্গলার মধ্যে আমি চলে গেলাম, জঙ্গলার মধ্যে যাইয়া আমি ইবাদত বন্দিগি করি, মনের মধ্যে কোনো প্রশান্তি আসে না। হঠাৎ করে চিন্তা করতে লাগলাম হজের মৌসুম যায় হজ করার জন্য। হুজুর একদিন দুই দিন নয়, আজকে চল্লিশ বছর যাবত চল্লিশটা হজ আমি করেছি,
একটা হজ আমার কবুল হয় নাই। কোনো না কোনো আল্লাহর বান্দা আমাকে আইসা জানায় দেই তোমার হজ কবুল হয় নাই।
হুজুর আপনি আমাকে মারবেন না। এবার মালিক বিন দিনার রেগে গেলেন, এমন জোরে তাকে থাপ্পড় মেরে দিলেন। আহারে, তোর মতো কুসন্তান বেঁচে থাকার কোনো প্রশ্নই আসে না। যখন এই কথা বললেন হুজুরের কদমের মধ্যে পড়ে গেলেন, আর ডাক দেয়া বলে, হুজুর ও মালিক বিন দিনার, আপনি একটু আমাকে আল্লাহর কাছে কথা বলার ব্যবস্থা করে দেন, আমি বড় অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। তো মালিক বিন দিনার তাকে বলছেন, তুমি যখন তোমার মায়ের গালের মধ্যে তুমি থাপ্পড় দিচ্ছিলে তোমার অন্তর কাঁপে নাই? হুজুর আমি শরাবি ছিলাম, আমি মানুষটা অমানুষে পরিণত হয়ে গিয়েছিলাম। হুজুর আমি মানুষ না, আমি একটা অমানুষ।
এখন আমার মনে হয় যদি আমার মা বেঁচে থাকতো, আরে মায়ের হাতে কত সুন্দর খাবার রান্না করে দিত, আমি নিজে খাইতাম। আমার মা বেঁচে থাকলে আমি মাকে কত আদর করতাম। হুজুর
আজকে চল্লিশটা বছর যাবত আমি কষ্টে ভুগতেছি, আমি মানুষের সাথে মিশি না, শুধু আল্লাহর ইবাদত করি, রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ি, দিনের বেলা রোজা রাখি, আমি আমার আল্লাহকে এক সেকেন্ডের জন্য ভুলি না। এবার মালিক বিন দিনার বলতেছে, তোমার কাছে আমি থাকতে চাই না, যে কোনো সময় তোমার উপরে আল্লাহর গজব নাজিল হয়ে যেতে পারে, আমিও সেই গজবের মধ্যে পড়তে পারি, যদি তোমার উপরে গজব আসে আমিও পড়তে পারি, আমি দৌড়ে চলে যাই। যখন চলে গেলেন, আবার পরের রাত্রে যখন ঘুমাইলেন, পরের রাত্রে আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন মালিক বিন দিনারকে স্বপ্নে দেখা দিয়েছে। ডাক দেয়া বলতেছে, মালিক বিন দিনার, ও মালিক বিন দিনার, তুমি তারে জানায়া দাও, সে যে কান্নাকাটি করেছে সে জাহান্নামী হবে না, আমার আল্লাহ পাক তারে জান্নাতি বানায়া দিব। তুমি তারে যা একটা খুশখবরই জানায়া দাও। এবার বলতেছে কি হবে কাল হাসরের ময়দানে, যখন সমস্ত মানুষদেরকে উঠানো হবে, উঠানোর পরে মা আল্লাহর কাছে মোকদ্দমা করবেন, আল্লাহর কাছে একটা একটা কথা বলবেন, আল্লাহ গো, এই সন্তানটা কা সন্তানটা আমাকে মেরে ফেলেছে, সন্তানটা শরাবি ছিল, অপরাধী ছিল, সে দুনিয়ার সবচেয়ে বড় নিকৃষ্ট একটা মানুষ ছিল, সে আমাকে হত্যা করেছে, এর বিচার আল্লাহ আমি তোমার কাছে চাই। আমার আল্লাহ বিচারটাকে নরমাল করবে না কঠিন? আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে জাহান্নামীকে জাহান্নামের ভিতরে তাকে নিক্ষেপ করে দাও। যখন তাকে ধরে উপরে উঠাইলেন, উপরে উঠায় যখন তাকে জোরে ধাক্কা মারলেন, ফেরেশতারা যখন ধাক্কা মারলেন, ধাক্কা মারার পরে মুহাম্মদ বিন হারুন বলকি পড়ে গেছে। মুহাম্মদ বিন হারুন বলকি পড়ে যাওয়ার পরে যখন আবার সে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে আবার পিছনে তাকায় দেখ, তাকায়া তার মায়ের দিকে তাকায় কই, মা আমি তো জাহান্নামে চলে যাচ্ছি রে মা। আল্লাহু আকবার।
আবার যখন উঠলেন, উঠার পরে ফেরেশতারা তাকে আবার ধাক্কা মারলেন।
আবার ধাক্কা মারার পরে যখন সে দাঁড়াইলেন, দাঁড়ানোর পরে পিছনের দিকে তাকায়া মায়ের দিকে কান্না করার বলে, মারে আমি জাহান্নামে চলে যাচ্ছি রে মা। আবার তার ফেরেশতারা ধাক্কা মারলেন। তৃতীয়বার ধাক্কা মারার পরে যখন সে পড়ে গেল, পড়ে যাওয়ার পরে তৃতীয়বার যখন দাঁড়াইলো, দাঁড়ানোর পরে
তার মায়ের চেহারার সাথে চেহারার সাথে মিল করে মারে ডাক দেখো, মা আমি তো শরাবি ছিলাম,
আমি তো মদ করেছিলাম, আমার সেন্স ছিল না রে মা, আমি তোমারে মেরে ফেলেছিলাম মা,
আমি চল্লিশটা বছর পর্যন্ত দুনিয়ার খাবার খাই না, আমার আল্লাহ পাক আমাকে
যতটুকু রিজিক দিয়েছে আমি খেয়েছি, আমি অনেক কষ্ট করেছি রে মা, এই মা আমি জাহান্নামে যাব, তোমার কেমন লাগবে রে মা? এবার মাটা ডাক দেয়া বলে, ও গো প্রাণের আল্লাহ, আল্লাহ আল্লাহ, তোমাকে আমি বলতেছি প্রাণের আল্লাহ, আমার সন্তানকে আমি মাফ করে দিলাম, তুমি আমার সন্তানকে মাফ করে দাও।
আল্লাহু আকবার।
আমার সন্তানকে আমি মাফ করে দিলাম, তুমি এবার তোমার বান্দাকে মাফ করে দাও। আমার নবীজি ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, দূরে সরে যাও, দূরে সরে যাও, দূরে সরে যাও। মুহাম্মদ বিন হারুন বলকি জান্নাতের সার্টিফিকেট পায়া গেছে। জোরে বলুন আল্লাহু আকবার। জান্নাতের সার্টিফিকেট কিভাবে পেল? মা ক্ষমা করার পরে না আগে?
ক্ষমা করার। এখন আমাদের মধ্যে অনেক ভাইয়ের আছেন যারা মা বাবার খেদমত করতে চায় না, মা বাবাকে মহব্বত করতে চায় না, মা বাবার পিছনে টাকা পয়সা খরচ করলে আমরা মনে হয় আমাদের টাকা পয়সা কমে যাচ্ছে। একবার মনে রাখা উচিত, যখন আমার মুখে পৃথিবীর কেউ খানা দেওয়ার ছিল না, ওই সময় আমার মা, আমার বাবা আমার মুখের মধ্যে খাবার তুলে দিয়েছেন। আওয়াজ করে বলেন ঠিক কিনা? নিজে না খেয়ে খাওয়াইছেন আমাদের। উনার চোখের মধ্যে পানি চলে আসলো,
ডাক দিয়ে বলতেছে, মারে অনেক অপরাধ করছি তোমার সাথে, আজকে হাসরের ময়দানে তুমি
দৃষ্টান্ত স্থাপন করে দিলা। আসলে মা মাই, মায়ের কোনো তুলনা হয়।